আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারা। নবীজি বলেন, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, আল্লাহর রাস্তায় সাদাকা করে, কিছু দান করে নিজেকে বাঁচাও জাহান্নাম থেকে। এখন সেই কিছুর পরিমাণ নবীজি বলেন, যদি কিছু না থাকে, ওয়ালাউ বিশিক্কি তামারা, খেজুরের আটি, খেজুরের অংশ, একটা খেজুরের দানা, দানার অর্ধেক, এটুকু দিয়ে হলেও আল্লাহর রাস্তায় সাদাকা করে কাউকে দিয়ে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। সাদাকা সেটা এক টাকাই হোক, সেটা একটা চকলেট হোক, সেটা একটা বুট হোক, এটুকু হলেও সেটা জাহান্নাম থেকে মুক্ত করার একটি উত্তম মাধ্যম, উত্তম মাধ্যম সাদাকা, আল্লাহর রাস্তায় দান সাদাকা। নবীজি বলেন, ফা ইনলাম তাজিদ, তোমাকে তো বললাম কমপক্ষে একটা খেজুরের আটি, একটা চকলেট, একটা বুটের সাইজ কিছু দিয়ে হলেও নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। কিন্তু যদি তাও না থাকে, এর দূরও নাই, তাহলে আপনি হয়তো বলবেন এটি বুঝি কথা, এর দূরও নাই কি আবার, বুঝি একটা চকলেটের সমান, খেজুরের দানা সমানও বুঝি মানুষের কাছে এখন আর থাকে না। হ্যাঁ, এখন ঠিক আছে, বর্তমান অবস্থায় আপনার কাছে এটা মনে হবে, কিন্তু যেই জামানায় নবীজি বলছে সেই জামানায় সাহাবায়ে কেরাম চোদ্দ দিনও অভুক্ত থেকে পেটে পাথর বাঁধছে, দুই মাসও পেটে পাথর বাঁধা। খন্দকের যুদ্ধের কাজ যখন করছে, সাহাবীরা খেজুর প্রথম তিনটা করে পাইছে, দুইটা করে পাইছে, একটা করে পাইছে। এরপরে সাহাবীরা বলে, যেদিন শুধু আর খেজুরের দানা পানিতে ভিজাইয়া পানিটা খাইছি, সেদিন বুঝছি ওই একটা খেজুরের কি কদর ছিল। তা একটা জামানা ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, রাআইনা হেলালান সুম্মা হেলালান সুম্মা হেলালান। নবীজির ঘরে আমরা নয় জন স্ত্রী ছিলাম। কয়জন? তো এই নয় বিবির আলাদা আলাদা ছোট্ট ছোট্ট হুজরা ছিল, আলাদা আলাদা ছিল, একসাথেই পরপর মসজিদে নববীর পাশে। তো তিনি বলেন, একটা চাঁদ উঠছে, চাঁদটা ডুবছে, আবার চাঁদ উঠছে, ওই চাঁদটাও ডুবছে, আবার চাঁদ উঠছে, ওই চাঁদটাও ডুবছে। কয় মাস গেছে? তিন মাস লাগাতার। মা আউকাদাত ফি আবিয়াতে রাসূলিল্লাহি নারুন, নবীজির কোন বিবির ঘরে, কারো ঘরে এক বেলার জন্য চুলায় আগুন জ্বলে নাই।
এই ওই সময়কার কথা, এটা কই ওই সময়কার কথা। ওই সময়ও নবী বলছে, যে সময় তিন মাস নিজে অভুক্ত, তখনও নবী বলছে আল্লাহর রাস্তায় দান করো, তখনও বলছে ছেড়ে দিও না, কারণ দান সাদাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল জাহান্নাম থেকে বাঁচার জন্য। এজন্য আপনারাও এখানে বসছেন, জিন্দিগি ভর দান করবেন, জীবনভর প্রতিদিন মসজিদে, মাদ্রাসায়, এতিমকে, অসহায়কে দিতেই থাকবেন, দিতেই থাকবেন। যার কম আছে কম দিবেন, যার বেশি আছে বেশি দিবেন। কিন্তু মুসলমান তার সিফাতে যেন এটা হয়, সে ফিরাইয়া দেয় না, সে তাড়াইয়া দেয় না, সে তুচ্ছ তাচ্ছিল্য করে না, সে দান করে আগে পিছে বাজে কোনো কথা বলে না। প্রত্যেক দিন এই হুজুরটির কামে একটা একটা শুধু টাকা উঠানো, এই একটা কথা বলা তো তোমার তিরিশ বছরের সমস্ত দান বরবাদ করে দিছে। যা বেটা তোর দান তুই। লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আদা, আল্লাহ নিষেধ করেছে বান্দা সাদাকাকে, দানকে খোঁটা দিয়ে, কষ্ট দিয়ে নষ্ট করে দিও না, নষ্ট করে দিও না। কঠিন ব্যাপার। এজন্য আমার বলার উদ্দেশ্য ছিল আরেকটা কথা, এর পরের অংশটা। তো ফাইনলাম তাজিদ, নবীজি বলেন যদি সেটাও না থাকে, কি না থাকে মানে আটিটাও নাই, দানাটা, তো ফাবি কালিমাতিন তাইয়্যিবা, তাহলে একটা ভালো কথা, উত্তম কথা বলো তাকে, সেটাও সাদাকা, সেটাও সাদাকা। একটা ভালো কথা বলো, আল্লাহ তোমাকে অভাব দূর করে দেন, আল্লাহ তাআলা তোমাকে সম্পদে ভরপুর করে দেন, আল্লাহ তাআলা তোমার মুসিবত আসান করে দেন, আল্লাহ তাআলা তোমাকে দারিদ্রতা থেকে বাঁচিয়ে দেন, এমন কিছু বলো, একটা কিছু বলো, ভালো কথা বলো। তো এই হলো এটা। এরপরে নবী বলেন ফা ইনলাম তাজিদ, যদি তোমার কাছে ভালো কথাও নাই বা সময়ও নাই বা ভালো কথা বলার মতো রুচি যোগ্যতাও নাই, ভালো কথাও বলতে পারে না। অনেক মানুষ আছে যাদের স্বাভাবিক কথাও মনে যেন কন্যাইব, ধরে লইব মনে হয় যেন কথা ভালো কথাই। আমার একজন আত্মীয় আছে, উনি স্বাভাবিক কথা বললেই মনে হয় যেন মানে কন্যাইতে আছে ক্ষেত্রে। হেই বেটা এখনো এরম হয়ে গেছে, বেটা দুইটা বাজে গেছে, অন ভাত খাও না, কোন সে ভাত খাইবে, মানে এটা এতটা সুন্দর কথা কইতে পারে, দুইটা বাজে গেছে ভাত খাইয়া লাও না, এইটা যে বলে মনে হয় যেন ধরে লাইতে আছে।
আছে না এরকম হইতে পারে কিনা? তো আল্লাহ নবী বলেন যদি ভালো কথাও নাই, এই কথাটা আমি শুধু বলতে চাইছি, ফাবি তালকিন হাসান, তাহলে নবী বলেন একটা সুন্দর হাসি দাও, হাসি মুখে তার দিকে তাকাও, তো আল্লাহ নবী বলেন এইটাও তোমার আমল নামায় সাদাকার সওয়াব হবে। এই ওই যে ইহসানের অর্থ বলতে গিয়ে এটা বলছি যে উত্তম আচরণের কয় অর্থ? দুই অর্থ। এক, যেই কোনো রকম কষ্টদায়ক আচরণ থেকে নিজেকে বিরত রাখা, তাকে কষ্ট না দেওয়া, এটা বান্দার হক। আর একটা হলো শুধু কষ্ট দিলাম না, কিন্তু তার দিকে তাকাইলাম না, তার কোনো উপকারেই আসলাম না, না, বরং তার সামনে নিজেকে এইভাবে সহাস্যে নিজেকে পেশ করা, যেন তার দিল খুশি হয়ে যায় যে হ্যাঁ এই লোকটা আমার আস্থা রাখা যায়, সে আমার উপকারই করবে, আমার কল্যাণই করবে। এটা তাইলে কথা আমরা বুঝলাম কিনা যে বান্দার হক আদায় করা জরুরি কিনা? বলেন সবাই বলেন, কি জন্য? আখেরাতের মুক্তির জন্য। বলেন।